কি হলো কি? সকাল সকাল গলা ফাটছো কেন? কে মরলো আবার?
কে মরলো কি গো? আমার ভাইটা যে নীল হয়ে গেছে, উঠছেও না, কথাও বলছে না। রাতেই তো বেশ খেয়ে দিয়ে ঘুমোলো, এখন এই অবস্থা। আমি সবার কাছে কি জবাব দিব?
এ কি, সত্যি তো? এ কি করে হলো? এ নিশ্চয়ই ওই ইলিশ মাছ খেয়েই এমন হয়েছে।
ইলিশ মাছ খেয়ে এমন হয়েছে মানে?
হ্যাঁ, এই ইলিশ যখন আমি কিনে আনছিলাম তখন এক দরবেশ বাবা বলছিল যে এই rupali elish নাকি অভিশপ্ত, যে খাবে সেই মরবে।
তোর হাতের ওই ইলিশের কথা বলছি। এই তো সেই অভিশপ্ত rupali elish. তুই এই মাছ কোথায় পেলি? এ মাছ নিস নে, তাহলে সর্বনাশ হয়ে যাবে। এই মাছ যে অভিশপ্ত।
কিন্তু আমি তো তার কথা বিশ্বাস করিনি।
ও, তার মানে তুমি কি ইচ্ছে করেই আমার ভাইকে মেরেছো? হ্যাঁ গো, তাই হবে। আমার ভাইটা তোমার বাসায় আসে বলেই তুমি এই পরিকল্পনা করেছো। আমার ভাইকে তুমিই মেরেছো। আমি তোমায় পুলিশে দেব।
কি যা তা বলছো গিন্নি? তোমার ভাইকে আমি মারতে যাব কেন? ও তো আমারও ছোট ভাইয়ের মতো।
না না, এখন তুমি বাঁচার জন্য এসব কথা বলছো। তাই তো, আমি যখন ওই ইলিশটা রান্নার জন্য কাটছিলাম, কে যেন একটা হাসি দিচ্ছিল। আমি তো মনের ভুল ভেবে উড়িয়ে দিলাম। এখন বুঝতে পারছি তুমি তুমি এই সব কিছু মূল।
আমি কেন মূল হতে যাব? আর সেই ইলিশ তো আমি নিজেও খেয়েছি, তাহলে আমিও তো মরতাম। কিন্তু আমার তো কিছু হলো না। নিশ্চয়ই অন্য কোথাও গড়বড় হয়েছে।
কোথাও গড়বড় হয়নি, তুমি জেনে শুনেই এরকম করেছো। আর তুমি তো ইলিশ খাওনি, খেয়েছো ইলিশের আইস।
কি, তুমি আমার ইলিশের আইস খাইয়েছো? তোমায় তো আমি পরে দেখছি। এখন যাই, যে সেই দরবেশ বাবার কাছে সাহায্য চাই, সেই পারবে কিছু একটা করতে।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও, জলদি করে আমার ভাইটাকে বাঁচাও তুমি।
কি রে, আজ আমার কাছে ছুটে আসলি কেন?
বাবা, বাবা, আপনি তো ঠিক বলেছিলেন বাবা, ওই মাছ তো সত্যি একটা অভিশপ্ত মাছ। আমার রক্ষা করুন বাবা, আমার বড্ড ভুল হয়ে গেছে, আমি আপনার কথা শুনিনি, বড্ড ভুল করে ফেলেছি বাবা, আমার রক্ষা করুন বাবা। এখন আমি কি করব? আপনি এর একটা উপায় বের করে দিন।
আগেই বলেছিলাম এই মাছ বাড়িতে নিস নে, শুনলি না আমার কথা? কে মরেছে তাই বল।
মরেছে কিনা জানি না বাবা, তবে আমার শালাটা কাল রাতে বেশ খেয়ে দিয়ে ঘুমিয়েছিল, কিন্তু সকাল থেকে বিছানায় পড়ে আছে, নড়ছেও না, কথাও বলছে না, আর শরীরের রংটাও কেমন যেন নীল হয়ে গেছে বাবা।
নীল হয়ে আছে? তার মানে এখনো মরেনি। হয়তো মাছটা ওর গলায় আটকে আছে, তাই বলে এমন হয়েছে। আমি তোকে একটা পানির পাত্র দিচ্ছি, সেখান থেকে একটু পানি তোর শালার শরীরে ছিটিয়ে দিবি, দেখবি সুস্থ হয়ে উঠবে। এই নে, এই পাত্র থেকে একটু পানি ছিটিয়ে দিলেই হবে।
ধন্যবাদ বাবা, বড় উপকার করলেন। আমি আপনার এই ঋণ কখনো ভুলবো না।
ও কিছু না, তোর শালা তো বেঁচে ফিরবে, কিন্তু এই মাছ কে কেটেছে?
আমার বউ বাবা, সেই তো মাছ কেটে রান্না করেছে, সে তো সম্পূর্ণ সুস্থই আছে।
এখন সুস্থ আছে? তবে তোর বউকে এই মাছের হাত থেকে বাঁচানোর ক্ষমতা আমার নেই। রক্ষা কর, নিজেদের রক্ষা কর, যা এখন।
জি বাবা, আপনি যেমন বলবেন। এই বাবা আবার এটা কি বলল? আমার বউয়ের কথা কেন বলল? তাহলে কি তারও কোনো বিপদ হবে? আমি তাকে কি করে রক্ষা করব? উফ, কি যে কপাল আমার! এই রূপালী ইলিশের পাল্লায় পড়ে জীবনটা বরবাদ হয়ে গেল। যাই, এখন জলদি যেয়ে শালাটাকে বাঁচাই, না হয় বউ আবার আমাকেই মেরে ফেলবে।
হ্যাঁ গো, তুমি এসেছো? কি বললো বাবা? কোনো সমাধান দিতে পারলো? আমার ভাইটা কি বাঁচবে না?
হ্যাঁ বাঁচবে বাঁচবে। এই নাও, এই পাত্র থেকে একটু পানি তোমার ভাইয়ের গায়ে ছিটিয়ে দাও, তাহলেই সে সুস্থ হয়ে উঠবে।
কই, দাও দাও, জলদি করে দাও। তুই উঠেছিস ভাই? আমি তো তোর চিন্তায় মরেই যাচ্ছিলাম।
আপু, কি হয়েছিল আমার?
ও কিছু না, সব ঠিক হয়ে গেছে।
ভাইকে তো বাঁচিয়ে নিলি, কিন্তু নিজেকে কিভাবে বাঁচাবি তুই?
কে কে কথা বলছে? সাহস থাকলে সামনে এসো।
সাহস দেখবি? দাঁড়া, দেখাচ্ছি এক্ষুনি তোকে।
ওরে বাবা, এত বড় পাথর! কে তুমি? আমায় কেন জ্বালাচ্ছ? আমি তোমার কি ক্ষতি করেছি?
জানিস না কি করেছিস? আমায় মেরেছিস তোরা, আমায় কেটে খেয়েছিস, আবার বলছিস কি ক্ষতি করেছিস? তোদের সবাইকে এক এক করে মারবো। <laughs>
এমন করো না, আমরা তো জানতাম না তোমার কথা, তাহলে তো তোমায় মারতাম না। আমাদের ক্ষমা করে দাও।
না, তোদের কোনো ক্ষমা নেই, তোদের শুধু শাস্তি আছে, আর তা হলো মৃত্যু। <laughs>
ওগো, কে কোথায় আছো? আমায় কেউ বাঁচাও।
কি হলো আবার? যাই তো, যেয়ে দেখি। এ কি সর্বনাশের কাণ্ড! এ তো দেখি সেই অভিশপ্ত রুপালী ইলিশ। কি ভয়ানক রূপ! এ তো আমার বউকে মেরে ফেলছে। জলদি যেয়ে কিছু একটা করি। কি করব? যাই, সেই বাবার দেওয়া পানিটা ওর উপর ছিটিয়ে দেই, দেখি কিছু হয় কিনা।
উফ, কি করলি আমার তুই? আমার যে শরীর জ্বালাপোড়া করছে। আজকের মতো তো বউকে বাঁচিয়ে নিলি, তবে আমি আবার আসবো, আসবো আমি, আর এক এক করে তোদের সবাইকে মারবো, এই মনে রাখিস।
হ্যাঁ গো, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো?
আজ তোমার জন্য প্রাণে বাঁচলাম, আর একটু হলে তো আমায় মেরেই ফেলতো। কি ভয়ানক মাছ রে বাবা! এখন আমরা কি করব গো? কি করে এই অভিশপ্ত ইলিশের থেকে মুক্তি পাবো?
পাবো পাবো, তুমি কোনো চিন্তা করো না। এর একটা না একটা উপায় আমি নিশ্চয়ই বের করে ছাড়বো, এই তুমি দেখে নিও। এখন চলো আমার সাথে, একটু বিশ্রাম করে নাও।
হ্যাঁ, তাই চলো।
শোনো, তুমি এখানেই বিশ্রাম করো, আর কোনো চিন্তা করবে না। আমি যাই, সেই দরবেশ বাবার কাছে যেয়ে কিছু একটা ব্যবস্থা করি।
বাবা, বাবা, আমাকে ওই রূপালী ইলিশের হাত থেকে বাঁচান বাবা, ওর জ্বালায় তো আর থাকতে পারছি না। আজ আমার বউকে মারতে এসেছিল।
আচ্ছা শোন, এর জন্য তোকে কঠিন পরীক্ষা দিতে হবে। যা বলি তাই শোন।
কই গো শুনছো? দরবেশ বাবা তো আমায় একটা সমাধান দিয়েছে, আমরা নিশ্চয়ই খুব তাড়াতাড়ি মুক্তি পাবো। কি গো, কিছু বলছো না যে? এ কি হলো তোমার? তোমার চোখ লাল হলো কি করে?
বলেছিলাম না আমি আবার আসবো।